এই বছর আর হোলি শ্যুট হলো না। তো আজকে আমার শ্যুট ছিল, তো কিছুক্ষণ আগে আমার শ্যুট ক্যান্সেল হয়ে যায়। 2 ঘন্টা 3 ঘন্টা ধরে রেডি হয়ে শ্যুট ক্যান্সেল হয়ে গেলে যে কি মানে মাথা গরম হয়ে যায়, বা আমি জানি না তোমাদের সাথে কারোর এরম হয়েছে কি না যে রেডি হয়েছো, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছো শ্যুটের, যারা প্রপারভাবে শ্যুট করো অ্যারেঞ্জমেন্ট করেছো, তারপরে শ্যুট ক্যান্সেল। আর সেই শ্যুটটা আমি আর দুদিন পরে করতে পারবো না, কারণ এটা হোলি শ্যুট। হোলি শ্যুট তো আমি যখন তখন করতে পারি না, তো আবার সে আমাকে নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করতে হবে। মানে সব কিছু ক্যান্সেল। আমি পুরোপুরিভাবে রেডি হয়েছিলাম, টাইমিংয়ের জন্য শ্যুট ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমার 2টো থেকে 4টের শ্যুট ছিল, আর সেখানে লেট হয়ে গিয়ে একদম 4টে থেকে শ্যুট শুরু হওয়া মানে হচ্ছে এরকম ব্যাপার। আর পসিবল নয়, কারণ আমরা যে গানটা ভেবেছিলাম সেই গানটা শ্যুট করতে করতেই মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লাগলো, আর সেখানে তো আলো চলে গেলে তো প্রবলেমই প্রবলেম, ওরম তো হয় না। তো আজকে পুরো শ্যুট ক্যান্সেল, আর আমার মাথাও গরম হয়ে গেছে, আমার আর কিছু বলার নেই। আমি হয়তো শ্যুটটাকে যতটা সিরিয়াসভাবে দেখি, তো অতটা মনে হয় সিরিয়াসভাবে তারা হয়তো দেখে না আমি কেন এতটা শ্যুটের পেছনে এতটা খাটছি না খাটছি। যারা ভিডিও করো তারা অবশ্যই জানো, আর যারা করো না তারা আর বুঝতে পারবে না জিনিসটা, যে কেন এতটা পরিশ্রম করা একটা সামান্য একটা 1 মিনিট 30 সেকেন্ড এইসব ভিডিওর জন্য। তো যারা এই প্রফেশনে, মানে কি বলবো, এই প্রফেশন বলছি মানে এই যারা ভিডিও ক্রিয়েটার যারা আছো, যারা এই এটা করে একটা কিছু জিনিস করতে চাইছো, এখন অনেকেই করছে, আমিও চাইছি যাতে আমি যাতে একটা টপ জায়গাতে যাই, একটা ঠিকঠাক জায়গাতে। তো আজকে আমার সত্যি খুব মন খারাপ। যদি হোলি শ্যুটটা অনেক আগে হয়ে যেত তাহলে হয়তো এই প্রবলেমটা হতো না। কালকে হোলি, আজকে আমাদের শ্যুট ছিল, আর আমাদের টাইমও হয়নি, টাইম অ্যাডজাস্ট হয়নি আমাদের আগে করার মতন। তো ভেবেছিলাম আজকে হয়ে যাবে, আজকের মধ্যেই আমরা এডিট করে ফেলবো, আর কালকে 9টা কি 12টার সময় করে আপলোড দেবো ভিডিও। তো শ্যুট হওয়ার আগেই প্যাক আপ হয়ে গেছে। কপাল, মানে কপাল, আমার কপাল মানে খুব বাজে কপাল, এরকম কপাল যাতে কারণ না হয়। সব মানে প্রত্যেকটা জিনিসে আমার হচ্ছে মানে খারাপ, কোনো জায়গাতে যে আমি বলবো ভালো, ভালো নয়, আমি শুধু ভালো, আর আমার সাথে যেগুলো হয় সব খারাপ।